বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসছে আগামী ঈদুল আজহা দুই হাজার পঁচিশ আমাদের স্টুডেন্টশিপ কোচিং সেন্টারের দুই হাজার পাঁচ থেকে দুই হাজার পঁচিশ সালের এক পুনর্মিলনী ও কৃতি অর্জনকারীদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমি প্রথমে ধন্যবাদ জানাই যে সকল প্রাক্তন ছাত্রছাত্রী দেশ ও বিদেশ থেকে উক্ত অনুষ্ঠানের উদ্যোগ গ্রহণ করেছে। পাশাপাশি আমি বর্তমান অবস্থানরত বর্তমান ছাত্রছাত্রী তাদেরকে ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানের উদ্যোগ নেওয়ার জন্য। আমি প্রাণপ্রিয় ছাত্রছাত্রীর উদ্দেশ্য করে বলছি, তোমরা যে যেখানে আছো, বিশেষ করে মেয়েরা বিভিন্ন জায়গায় তোমরা অবস্থান করছো, ওইখান থেকেই আমাদের এই পোস্টে কমেন্ট বক্সের মাধ্যমে মোবাইল নাম্বার দিয়ে উক্ত অনুষ্ঠানের রেজিস্ট্রেশন করে আমাদেরকে সহযোগিতা করবে এবং রেজিস্ট্রেশনের মাধ্যমে রেজিস্ট্রেশনের মাধ্যমে উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। পাশাপাশি প্রত্যেক ব্যাচের ব্যাটসম্যানদের সাথে যোগাযোগ করে উক্ত অনুষ্ঠানকে সুন্দর ও সার্থক করে তুলবে, এই আশা আমি সকলের প্রতি রইল। পাশাপাশি উক্ত অনুষ্ঠানের রেজিস্ট্রেশন ফর্মে আশা করি প্রত্যেকেই একটি স্পষ্ট ছবি দিবে, যেন ক্রেস্টগুলো সুন্দর করে বানানো যায় এবং টি শার্টের সাইজ সঠিক করে লিখবে। পুনরায় আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এবং এ আশা ব্যক্ত করছি যে আসছে আগামী ঈদুল আজহার পরের দিন, অর্থাৎ যেদিনই ঈদ হবে এর পরের দিন আমাদের অনুষ্ঠান সকাল সাড়ে নয়টা থেকে শুরু হবে এবং উক্ত অনুষ্ঠান আমরা সারাদিন উপভোগ করব, সকলের অংশগ্রহণ হবে এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় ছাত্রছাত্রী প্রিয় ছাত্রছাত্রী আরেকটি কথা জরুরি, তোমরা যারা প্রবাসে আছো তোমাদের জন্য আমি ফেসবুকে একটি পোস্ট দিয়েছি, উক্ত পোস্টের লিঙ্ক দেওয়া আছে। এখানে অনলাইন অফলাইন উভয়ভাবে ফর্ম পূরণ করতে পারবে, রেজিস্ট্রেশন করতে পারবে, অর্থাৎ রেজিস্ট্রেশন করতে পারবে। তো রেজিস্ট্রেশনের ফর্ম প্রাপ্তির স্থান ওখানে উল্লেখ করা আছে। তো আমি আশা করব তোমরা প্রত্যেকেই উক্ত লিঙ্কে প্রবেশ করে ফর্মটি নিখুঁতভাবে পূরণ করবে এবং প্রবাসী যারা আছো তোমাদের ফ্যামিলি থেকে অবশ্যই একজন করে উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে কথা বলবে আমাদের প্রাণপ্রিয় তরিকুল ইসলাম সুজন স্যার।
আসসালামু আলাইকুম।
At first, thank my respectable friend, Mister Aminul Islam Babul, for giving me the chance to say something in front of camera. I want to say something about our uh, studentship coaching center. We want to arrange a farewell after Eid ul Azha and want to see all the students who have spread all over the country and all of the all over the world. So we arrange a farewell function. I hope that all of the students from two thousand five to two thousand twenty-five attend in our function. Please fill up the form we arrange for you, offline form and online form. If you want, you have to take online form or offline form. Again, thanks everybody. We hope all of the students attends in our function. Thanks. Now I uh, say to Mister Babul sir, say something about uh, our program, please.
ধন্যবাদ তরিকুল ইসলাম সুজন স্যারকে। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের জন্য আরেকটি সুখবর আছে। এটি হলো আমাদের ইউটিউব চ্যানেলে, অর্থাৎ উক্ত ভিডিও পোস্টের উপরে ইউটিউব চ্যানেলের একটি লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে তোমরা প্রবেশ করে যারা দূর দূরান্তে থাকবে, কোনো কারণে হয়তো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে না, বা বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা আছো, তোমরা উক্ত অনুষ্ঠানটি সরাসরি আমরা লাইভে সম্প্রচার করব, এখান থেকে তোমরা উপভোগ করবে। সকলের প্রতি এই আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।